দর্শক, সাদর আমন্ত্রণ দেশাত্মবোধক গান খ শাখার সেরা দশের লড়াইয়ের মঞ্চে।
মাগো আমায় তুমি বলবে কি সেই গল্পটা, জানয় তো কোনো এক রূপ কথা, রূপ কথা।
ও খুব ভালো গেয়েছে এবং খুব ভালো লেগেছে আমার ওর গান।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
তোমাকে নিয়ে দুইটা লাইন লিখেছি। তানজিম বিন তাজ প্রত্যয়, তোমার কণ্ঠে খুঁজে পেয়েছি সুরের সত্যই।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
মানে একদম সিম্পলভাবে যেটুক মানে তুমি গান গেয়েছো তাতে আমার মনে হয় যে অনেক ভালো গেয়েছো তুমি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তোমার যে ছোট ছোট এক্সট্রা কিছু কাজ দিয়েছো ওগুলো ইম্পোজড মনে হয়নি, খুব সুন্দর লেগেছে।
পার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে, আমার অনেক ঋণ আছে, ঋণ আছে।
ফার্স্ট ক্লাস, এভাবেই চালাবে, ঠিক আছে?
বকের ডানায় এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের দেশাত্মবোধক গান খ শাখার সেরা দশ পর্ব প্রচারিত হবে আজ বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।